কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ এর আদর্শকে রক্ষা করে কবরে যায়, তাহলে সে দোজকে গেলেও কালিমার আদর্শ রক্ষা করলে আল্লাহ তাকে দোজক থেকে বের করে হলেও আল্লাহ তাকে একদিন জান্নাত দান করবে। নবী বলেন, সবার পরে যে কালিমাওয়ালা জান্নাতে যাবে তার জান্নাত হবে এমন পৃথিবীর 10 পৃথিবীর সমান। আপনারা যদি তওবা করতে পারেন তাহলে হতে পারে আজকের মাহফিলের তওবাও আপনার জান্নাতের কারণ হবে। কারণ এক হাদিসে আছে, আল্লাহর রসুল বলেন, যাদের মুখে আছে লা ইলাহা ইল্লাল্লাহ তাদেরকে আল্লাহ তাআলা বাহানা বাইর করে করে তাদের মাফ করবে। আল্লাহু আকবার জোরে করে বলেন, বাহানা বাইর করে করে তাদের মাফ করবে। এইটা বুঝাইতে যে আল্লাহর রসুল বলেন, সহিহ হাদিসের বর্ণনা, আল্লাহর রসুল বলেন, হাসরের মাঠে দুই কালিমাওয়ালা যাদের কোনো নেকি নাই, দুইজনকে আল্লাহ তাআলা দোজখে যাইতে নির্দেশ করবেন, যাও তোমরা কালেমাওয়ালা কিন্তু ইবাদত করো নাই, যাও দোজখে চলে যাও। হাদিসে আল্লাহর রসুল বলেন, দুজন দোজখের দিকে যাইতে থাকবে, কিন্তু এই দুইজনার একজন বারবার আল্লাহর দিকে ফিরা ফিরা চাইতে থাকবে। আল্লাহ তাআলা তাকে বলবেন, এই কালিমাওয়ালা, দোজখে যাও কিন্তু ফিরা ফিরা আমার দিকে কেন চাও? বান্দা তখন বলবে, আল্লাহ, আলেমদের মুখে ওয়াজে শুনেছি তোমার রহমত অনেক বড়, দোজখের দিকে যাই কিন্তু ফিরা ফিরা তোমার দিকে, তোমার রহমত পাওয়ার আশায় তোমার দিকে তাকাই, ফিরা ফিরা চাই, দয়া করে তুমি যদি আবার রহমত দান করো তাই তোমার দিকে তাকাই। আল্লাহর রাসূল বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমার এত দাম। আল্লাহ তাআলা এই বান্দাকে তখন বলবে, তুই কালেমাওয়ালা মুমিন, তাই আজকে তোর রহমতের আশা করার এই আমলটা আমার কাছে ভালো লাগছে। তুই যে আমার রহমতের আশা করস, তুই যে আমার রহমতের উপরে ঈমান রাখস, এই রহমতের ঈমান রাখার কারণে আমি আল্লাহ খুশি হয়ে গেলাম, তোকে দোজখের আগুন মাফ করে দিলাম। যারে বান্দা যা, তোকে সোজা জান্নাত দান করলাম।
কালিমাওয়ালা যারা ওয়াজ মাহফিলে বসে, আল্লাহর রাসূল সহিহ হাদিসে বলেন, তাদের এই বসার ইমানটাও আল্লাহর কাছে অনেক পছন্দের। আল্লাহ তাআলা নিজেই ফিরিস্তাদের সাক্ষী রেখে বলেন, ওরা বসছে তো আমাকে পাইতে চায়, তোমরা সাক্ষী থাকো, আমি ওদের হয়ে গেলাম, ওদের গুনাহ মাফ করে দিলাম, ওদের দোজখ থেকে নাম কেটে দিলাম, ওদের সবার নাম জান্নাতীদের খাতায় উঠাইয়া দিলাম। আল্লাহু আকবার কাবীর। এটা কালিমাওয়ালার কালিমার অনেক দাম। আল্লাহর রাসূল বলেন, এই দুই লোকের ভিতরে আরেকজন দোজখের দিকে যাইতে থাকবে, সে পেছনের দিকে তাকাইবে না। দোজখের গেটের কাছে তাকে ফিরিস্তারা নিয়ে গেলে আল্লাহ তাআলা ফিরিস্তাদেরকে বলবেন, ফিরিস্তারা আমার বান্দাকে আমার দিকে ফিরাও, ও কালিমাওয়ালা ওকে আমার দিকে ফিরাও, আমি ওর সাথে কথা বলবো। ফিরিস্তারা বান্দাটাকে আল্লাহর দিকে ফিরাবে। আল্লাহ তাআলা বান্দাকে বলবে, বান্দা দোজখে যাইতে বললাম আর দোজখের দিকে যাইতাছো, তোমার পাশের লোক ফিরে ফিরে চাইলো, তাকে মাফ করলাম, তুমি একটু চাইলাও না, কেন আমার দিকে তাকালে না? বান্দা তখন বলবে, আল্লাহ দুনিয়ায় তোমার কোনো আদেশ আমি মানি নাই, নামাজ পড়তে বলেছো পড়ি নাই, রোজা রাখতে বলেছো রাখি নাই, শরীয়তের আদেশ অমান্য করেছি, তোমার হুকুমকে দুনিয়াতে বরবাদ করেছি, পালন করি নাই। আজকে কোটি কোটি মানুষের সামনে তুমি আমাকে দোজখে যাইতে আদেশ করেছ, আজকে তোমার এই আদেশটা আমি পালন করতেছি, যেন তোমার বান্দা হিসেবে নিজের দাবি করা যায়। আজকের আদেশটা কমাস কম লঙ্ঘন না হয়, তোমার আদেশ পালন করার জন্য আমি দোজখমুখী হচ্ছি। আল্লাহ বলবেন, বান্দা আমার আদেশের এতটুকুন মূল্য তোর কাছে যেহেতু আছে, তোর উপরে আমি খুশি হয়ে গেলাম, যা তোকেও জাহান্নাম মাফ করে তোকে জান্নাত দিয়ে দিলাম। কালিমাওয়ালা লা ইলাহা ইল্লাল্লাহ, যার মুখে আছে লা ইলাহা ইল্লাল্লাহ। এত বড় ক্ষতি আমাদের দেশে বিজাতিরা আমাদের করেছে, আমাদের সন্তানের মুখের এই কালিমাটাও ওরা কেড়ে নিয়ে গেছে। আমি তো প্রকাশ্যে